ওযুর শুরুতে বিসমিল্লাহ পড়তে ভুলে গেলে ওযু হবে না, এটা কি সঠিক? কাঁচা পেঁয়াজ খাওয়া যাবে কিনা, এটা কি হারাম নাকি মাকরুহ? বোনকে দিদি বলা জায়েজ কিনা? চল্লিশ দিনের মধ্যে গোপনাঙ্গের লোম না কাটতে পারলে নামাজ আদায় হবে কিনা? নাপাক অবস্থায় মৃত ব্যক্তির কাছে যাওয়া যাবে কিনা? গর্ভবতী মেয়েরা বসে নামাজ আদায় করলে নামাজ হবে কিনা? অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, জীবন ঘনিষ্ঠ অত্যন্ত প্রয়োজনীয় কিছু মাসাইল, প্রতিটি মুসলমানের মাসালাগুলো জানা থাকা দরকার। তো গুরুত্বপূর্ণ এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, গর্ভবতী মেয়েরা বসে নামাজ আদায় করলে নামাজ হবে কিনা? দেখুন, বসে বসে নামাজ আদায় করার ক্ষেত্রে বেশ কিছু নীতিমালা রয়েছে। বসে নামাজ আদায় করলে নামাজ হবে কিনা এটা নির্ভর করে ওই ব্যক্তি দাঁড়িয়ে নামাজ আদায় করা তার পক্ষে সম্ভব কিনা। যদি এত বেশি অসুস্থ হয় যে সে দাঁড়িয়ে নামাজ আদায় করতে পারছেই না, তো সে অত্যন্ত কষ্ট হচ্ছে, অথবা দাঁড়িয়ে নামাজ আদায় করলে বিশেষ কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে, ডাক্তার নির্ভরযোগ্য ডাক্তার বলে দিয়েছে, অথবা তার দাঁড়ানো একেবারে সম্ভব না, সে বসেই নামাজ আদায় করতে হবে, এমন যদি হয় তাহলে পুরুষ মহিলা নির্বিশেষে তাদের জন্য বসে নামাজ আদায় করা জায়েজ আছে, নামাজ সহি হয়ে যাবে। কিন্তু যদি বিষয়টি এমন হয় যে সে কিছু কষ্ট হচ্ছে, বা সাধারণত গর্ভবতী মহিলারা একটু বসে না বসে থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করে, দাঁড়ালে একটু কষ্ট হতে পারে দাঁড়িয়ে রুকু সিজদা করতে, তো সেই জন্য যদি স্বাভাবিক কারণে বসে বসে নামাজ আদায় করে তাহলে কিন্তু নামাজ হবে না। বরং এই কারণে নয়, বরং যদি নির্ভর নির্দিষ্ট ওইভাবে অসম্ভব অথবা খুব কষ্টকর হয় দাঁড়িয়ে নামাজ পড়া, তাহলেই কেবল সে বসে বসে নামাজ আদায় করতে পারবে। এমনকি বসে নামাজ আদায় করতে যদি অসম্ভব হয়, কষ্টকর হয় বেশি, তাহলে তো সে শুয়েও নামাজ আদায় করা যায় ইশারার মাধ্যমে। সুতরাং ইসলামের ছাড় রয়েছে, কিন্তু সেই ছাড়টি পাওয়ার জন্য নির্দিষ্ট নির্ধারিত ব্যক্তি হতে হবে, সেই রকম ওজর থাকতে হবে। যে কেউ দাঁড়িয়ে নামাজ পড়া কিন্তু ফরজ, কিন্তু সুতরাং যে কেউ আপনার বসে বসে নামাজ আদায় করলো, দাঁড়িয়ে নামাজ পড়ার সক্ষমতা থাকা সত্ত্বেও, সেটা কিন্তু জায়েজ হবে না। তবে হ্যাঁ, এক্ষেত্রে একটি বিষয়, এই যে যে মাসালাটা বলা হলো এটা হলো ফরজ নামাজের বিধান। ফরজ নামাজের ক্ষেত্রে দাঁড়িয়ে নামাজ পড়া ফরজ, ওয়াজিব নামাজ দাঁড়িয়ে নামাজ দাঁড়িয়ে পড়া ওয়াজিব। এজন্য এই নামাজগুলো ওইরকম ওজর ছাড়া বসে পড়া যাবে না। কিন্তু সুন্নাত নামাজ, নফল নামাজ, এই নামাজগুলো কিন্তু বসে বসে পড়া জায়েজ আছে। সুতরাং গর্ভবতী মহিলারা যদি সুন্নাত নফল যদি বসে বসে পড়েন এক্ষেত্রে কোনো অসুবিধা নেই, কিন্তু ফরজ নামাজ অত বেশি ওজর হওয়া ছাড়া বসে নামাজ পড়বে না, দাঁড়িয়েই আদায় করবে। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, নাপাক অবস্থায় মৃত ব্যক্তির কাছে যাওয়া যাবে কিনা? দেখুন, নাপাক অবস্থা বলতে গোসল ফরজের যে অবস্থাটা, পুরুষের হয়তো স্বপ্নদোষ অথবা স্ত্রী সহবাস ইত্যাদির মাধ্যমে গোসল ফরজ হয়েছে, ওই অবস্থায় মৃত ব্যক্তির কাছে যাওয়া, অথবা মহিলাদের স্বামীর সাথে মেলামেশার পরে, অথবা তাদের মাসিকের অবস্থায়, মাসিক চলছে এই অবস্থায় যাওয়া, অথবা মাসিকের পরে গোসল করার আগে এই অবস্থায় যাওয়া, মোট কথা এই অপবিত্র অবস্থায়গুলোতে অবস্থাগুলোতে মৃত ব্যক্তির কাছে যাওয়া যাবে, যদি যাওয়া যাবে, এটা জায়েজ আছে, এমন না যে গুনাহ অথবা কোনো অমঙ্গলের কারণ, বিষয়টি এমন নয়। তবে হ্যাঁ, প্রয়োজন ছাড়া নিজের গোসল ফরজ অবস্থায় দীর্ঘক্ষণ থাকা এবং সেটা নিয়ে ঘোরাঘুরি করা, সেটা নিয়ে মৃত ব্যক্তির কাছে যাওয়া, সেটা তো অবশ্যই গর্হিত কাজ। এবং সেটা এই কারণে না যে মৃত ব্যক্তির কাছে গেল, এই কারণে যে সে অযথাই দেরি করলো ফরজ গোসল করতে। ফরজ গোসল যত তাড়াতাড়ি সম্ভব ততই তাড়াতাড়ি করা ভালো, এটা নিয়ে দীর্ঘ সময় বসে থাকা উচিত নয়। সুতরাং ফ্রেশ হয়ে থাকবে বা খুব দ্রুতই গোসল করে নেওয়ার চেষ্টা করবে। তবে এই সময় যদি সময় না পায় অথবা বিশেষ কারণে যদি মৃত ব্যক্তির কাছে যায় এই অবস্থায়, তাহলে গুনাহ হবে না। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাচ্ছি। প্রশ্ন ছিল, চল্লিশ দিনের মধ্যে গোপনাঙ্গের লোম না কাটতে পারলে নামাজ আদায় হবে কিনা? দেখুন, হাদিসের মধ্যে চল্লিশ দিনের মধ্যে, চল্লিশ দিনের আগেই গোপনাঙ্গের লোম কাটার নির্দেশ দেওয়া হয়েছে। সাহাবা ইকরামকে দিক নির্দেশনা দেওয়া হয়েছে চল্লিশ দিন হওয়ার আগেই যেন অবাঞ্ছিত লোমগুলো কেটে ফেলে। এর বেশি চল্লিশ দিন ওভার হয়ে যাওয়া বা চল্লিশ দিন হয়ে যাওয়া, এটা কিন্তু গুনাহের কারণ। সুতরাং এর আগেই কেটে ফেলতে হবে, বিশেষ কোনো ওজর ছাড়া যেন দেরি না হয়। সম্ভব হলে সপ্তাহে অথবা পনেরো দিনে একবার কাটবে, সর্বোচ্চ চল্লিশ দিনের বেশি যেন না হয়ে যায়, তাহলে গুনাহ হবে। তবে হ্যাঁ, কোনো কারণে যদি চল্লিশ দিনের বেশি চলে যায় তাহলে তার নামাজ সহি হয়ে যাবে। নামাজ সহি হওয়ার সাথে আর গোপনাঙ্গের লোম না কাটার সাথে সম্পর্ক নেই, না কাটলে নামাজ সহি হয়ে যাবে, কিন্তু সে আলাদা গুনাহ করলো অযথাই অজর ছাড়া, চল্লিশ দিন ওভার করে ফেললো বা চল্লিশ দিন হয়ে গেল তাও কাটছে না অবাঞ্ছিত লোমগুলো, এটা যেমন নোংরামি তেমনিভাবে এটা শরীয়তেও গর্হিত কাজের অন্তর্ভুক্ত। তবে বিশেষ প্রয়োজনে যদি কখনো হয়ে যায় এই অবস্থায় নামাজ পড়লে হয়েও যাবে নামাজ। আর যদি বিশেষ অসুবিধার কারণে কেউ অসুস্থ যে কাটা সম্ভব হচ্ছে না বা সম্ভব হয়নি, তাহলে তার গুনাহ হবে না, কিন্তু যত দ্রুত সম্ভব কেটে ফেলা উচিত। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাচ্ছি। প্রশ্ন ছিল, বোনকে দিদি বলা যাবে কিনা? দেখুন, বোনকে দিদি বলা অথবা ভাইকে দাদা বলা, এই বিষয়টি যদি যদিও এটা হিন্দুরা ডাকে, এটা প্রশ্ন মূলত আসে এই জন্য হিন্দুরা বোনকে দিদি বলে, ভাইকে দাদা বলে, তো এই জন্য প্রশ্নটা আসে যে মুসলমানরা বোনকে দিদি বলতে পারবে কিনা। দেখুন, আসলে এই যে ডাক অথবা ভাষাগত যেই বিষয়গুলো, এটা যদি দুই ধর্মের মানুষ ভাষার ভাষার যে বিষয়টি, এটা ভিন্ন ভিন্ন ধর্মের মানুষ যদি একই ভাষা ব্যবহার করে অথবা ভাষার মধ্য থেকে কোনো ধর্মের যদি এক ধর্মের কোনো একটা ভাষা ব্যবহার করে, তো ওই ভাষা অন্য ধর্মের মানুষের জন্য হারাম হয়ে যায় না বা মুসলমানদের জন্য হারাম হয়ে যায় না।
বিষয়টি হলো আপনার ভাষাগত বিষয়। এটি যেহেতু দিদি, এটি একটা বাংলা ভাষার শব্দ, সেই হিসেবে তো ব্যবহার করা যায়, জায়েজ হবে। কিন্তু কেউ যদি, যেহেতু এটা বিশেষভাবে হিন্দুরাই ব্যবহার করে, মুসলমানরা সাধারণত ব্যবহার করে না দিদি শব্দটি, তারা আপু অথবা আপা এই ধরনের শব্দ ব্যবহার করে সম্বোধনের ক্ষেত্রে বোনকে। তো সেক্ষেত্রে যদি সেই দৃষ্টিকোণ থেকে যে হিন্দুরা যেহেতু ডাকে আমরা ডাকবো না, বা আমি মুসলমান হিসেবে ডাকবো না, তো সেটা করা যেতে পারে। এটা এটা যে এটা আরো উত্তম বা এটা প্রশংসনীয় যে সে বিধর্মী বা অমুসলিমদের বিরোধিতা করলো, মুশরিকদের বিরোধিতা করলো সম্বোধনের ক্ষেত্রেও। যদিও এটা যেহেতু আকীদা বিশ্বাসের বিষয় নয়, এজন্য ডাকলে যে কুফুরি হবে অথবা শিরক হবে এমন কোনো বিষয় নেই, গুনাহ হবে না, কিন্তু না ডাকাটাই ভালো হবে। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন ছিল, কাঁচা পেঁয়াজ খাওয়া যাবে কিনা, এটা কি হারাম নাকি মাকরুহ? দেখুন, কাঁচা পেঁয়াজ খেয়ে মসজিদে যাওয়া নিষেধ, কাঁচা পেঁয়াজ খেয়ে নামাজ আদায় করা নিষেধ, কাঁচা পেঁয়াজ খেয়ে মানুষের জনসমাগমে অথবা মানুষের সামনে যাওয়া নিষেধ। কেননা এগুলো মসজিদে গেলে অথবা নামাজে দাঁড়ালে ফেরেশতাদের কষ্ট হয়, মুসল্লিদের কষ্ট হয়, লোকজন লোক সমাগমে গেলে মানুষদের কষ্ট হয়। কেননা পেঁয়াজ খেলে মুখ থেকে একটা দুর্গন্ধ বের হয় পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ রসুনে। এই জন্য কাঁচা পেঁয়াজ রসুন খেয়ে এই সমস্ত কাজ করা যাবে না। কিন্তু বিশেষ যদি কখনো কোনো কাঁচা পেঁয়াজ খায় সেটা হারাম হবে না, নাজায়েজ নয়, কিন্তু কাঁচা পেঁয়াজ খেয়ে নামাজ আদায়, মসজিদে গমন বা লোক সমাগমে যাওয়া, এটা থেকে বিরত থাকতে হবে। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাচ্ছি। প্রশ্ন ছিল, অজুর শুরুতে বিসমিল্লাহ পড়তে ভুলে গেলে অজু হবে না, এটা কি সঠিক? দেখুন, অজুর শুরুতে বিসমিল্লাহ পড়া তো সুন্নাহ, এটা অত্যন্ত প্রশংসনীয় কাজ, সওয়াবের কাজ। কিন্তু বিসমিল্লাহ যদি পড়তে ভুলে যায় তাহলে অজু হবে না, এটা অনেকে মনে করে থাকে যে অজু করতে অজুর সময় বিসমিল্লাহ পড়তেই হবে, না হয় অজু হবে না, এমন কোনো বিষয়টি আসলে সঠিক নয়। হানাফি মাযহাব অথবা অন্য কোনো মাযহাবে বিষয়টি রয়েছে যে অজু বিসমিল্লাহ, অজুর আগে বিসমিল্লাহ পড়া ফরজ, তো হানাফি মাযহাবে, এবং এটাই হাদিসের দৃষ্টিকোণ থেকে, হ্যাঁ, অথবা কোরআনুল করিমের দৃষ্টিকোণ দিক নির্দেশনা মোতাবেক অজুতে বিসমিল্লাহ পড়া ফরজ নয়, বরং সুন্নাহ সম্মত আমল। এটা করলে সওয়াব পাওয়া যাবে, না করলে গুনাহ হবে না, অজু সহি হয়ে যাবে। আর মনের ভুলে করলে তো কোনো অসুবিধাই নেই, তার অজু সহি হয়ে যাবে, অজু হবে না এই কথাটি সঠিক নয়।